বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজায় স্থল অভিযানে 314 ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি এবার সম্পর্কের ফাটল দেখা দিয়েছে। এছাড়া রয়েছে লেবাননের সর্বাত্মক যুদ্ধ করবে ইসরায়েল, পাল্টা হুমকি হিজবুল্লাহর। জানিয়ে দেব ইউক্রেনকে অস্ত্র সরবরাহের বিষয়টি পুনর্বিবেচনা করবে দক্ষিণ কোরিয়া। সর্বশেষ জানিয়ে দেব উত্তর কোরিয়ার সঙ্গে পুতিনের অস্ত্র চুক্তি, যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া। গাজায় স্থল অভিযানে 314 ইসরায়েলি সেনা নিহত। গাজায় ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে তুমুল লড়াই চলছে। রক্তক্ষয়ী এই যুদ্ধ বন্ধ হওয়ার কোনো পক্ষই রাজি হচ্ছে না। ফলে দুই পক্ষেরই বাড়ছে হতাহতের সংখ্যা। হামাসের হামলায় নতুন করে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, যা এরই মধ্যে নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। অবরুদ্ধ গাজা অভিযানের শুরুর পর এখন পর্যন্ত মোট 314 ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলে হামাসের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে দখলদার বাহিনী। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত 37,431 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 85,653 জন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। অন্যদিকে ইসরায়েলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এতে তিনি ইসরায়েলি নেতাদের লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা এড়াতে বলেছেন। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী এর সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন এই মন্তব্য করেছেন। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি সম্পর্কের ফাটল। গাজায় অভিযানের শুরু থেকে ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট জো বাইডেন ও তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা গত ৮ মাসে বারবার গাজায় বেসামরিক হত্যা হ্রাসের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে আসছে, কিন্তু বরাবরই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছে নেতানিয়াহু। এই নিয়ে দুপক্ষের মধ্যে বাদানুবাদ হয়েছে। তবে সেই বাদানুবাদই এখন রূপ নিয়েছে টানপোড়েনে। টানপোড়েনের শুরু চলতি সপ্তাহের শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে ঘিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও চিত্রে বেঞ্জামিন নেতানিয়াহুকে বলতে শোনা গেছে, যুক্তরাষ্ট্রের সরকারি প্রশাসন তার দেশের জন্য অস্ত্র পাঠানো গোলাবারুদের চালান আটকে রেখেছে।
নেতানিয়াহু এই বক্তব্যে চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকদের তিনি বলেন, নেতানিয়াহুর এমন কথাবার্তা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং বিরক্তিকর। ইসরায়েলকে আমরা যে পরিমাণ সামরিক ও অন্যান্য সহায়তা প্রদান করছি এবং এখনও করছি, অন্য দেশ এমনটা করেনি। একই প্রসঙ্গে President Joe Biden press secretary Karine Jean Pierre সাংবাদিকদের বলেন, অস্ত্র গোলাবারুদের একটি বিশেষ চালানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। ওই চালানটি ব্যতীত অন্য কোনো চালানে বাধা দেওয়া হয়নি। আমরা সত্যিই বুঝতে পারছি না নেতানিয়াহু আসলে কি বলতে চাইছেন। এর আগে মে মাসের শুরুর দিকে গাজা উপত্যকার রাফা অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। উপত্যকার দক্ষিণাঞ্চলীয় এই শহরটিতে লাখ লাখ বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নেওয়ায় ইসরায়েলি বাহিনী এই অভিযানে ঘোরতর আপত্তি ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। আর সেই আপত্তি উপেক্ষা করেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে রাফায় অভিযানের নির্দেশ দেয় নেতানিয়াহু। এই ঘটনায় ইসরায়েলের জন্য বরাদ্দ একটি মার্কিন সামরিক চালানে স্থগিতাদেশ দেন জো বাইডেন। এটি ছিল ২,০০০ পাউন্ডের বোমার চালান। রাফায় অভিযানের সময় ব্যবহারের জন্য এসব বোমা ওয়াশিংটনের কাছে চেয়েছিল ইসরায়েল। তবে সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে ক্যাথেরিন জেন পিয়ের এবং জন কিরবির সমালোচনাতেও দমে যায়নি ইসরায়েলি প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার জন কিরবির বক্তব্যের কিছুক্ষণ পর তিনি বলেন, ব্যক্তিগত আক্রমণ মেনে নিতে রাজি আছি, তারপরও চাই যুক্তরাষ্ট্র থেকে গোলাবারুদের চালান অব্যাহত থাকুক, কারণ ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য এই গোলাবারুদ জরুরি। এদিকে লেবাননে সর্বাত্মক যুদ্ধ করবে ইসরায়েল, পাল্টা হুমকি হিজবুল্লাহর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাওয়ার মধ্যেই লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিল নেতানিয়াহু প্রশাসন। পাল্টা জবাবে পুরো ইসরায়েলে হামলার হুমকি দিয়েছে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলার অনুমোদন দিয়েছে তেল আবিব। এর জবাবে ইসরায়েল ও তার সহযোগী সাইপ্রাসকে হুমকি দিয়েছে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতে হামলার হুমকি দেয় হিজবুল্লাহ। এমনকি তারা শহরটির উপর দিয়ে তারা একটি পর্যবেক্ষক ড্রোনও উড়িয়েছে। এর পরপরই হিজবুল্লাহকে ধ্বংস করতে লেবাননের সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেয় তেল আবিব। আর এতে অনুমোদন দেয় আইডিএফের Northern Command Major General Ori Gordin এবং অপারেশন ডিরেক্টরের মেজর জেনারেল ওদেদ বাসিওক। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গত ৭ই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের সীমান্তে হিজবুল্লাহর উপস্থিতি কোনোভাবেই সহ্য করা হবে না। ইসরায়েলের এই হুমকির জবাবে এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহর মহাসচিব বলেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েল কোনো জায়গায় নিরাপদ রাখা হবে না। ইসরায়েল খুব ভালো করেই জানে যে আমাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন থেকে তাদের কোনো জায়গায় নিরাপদ থাকবে না। তিনি আরও দাবি করেন, হিজবুল্লাহ নতুন অস্ত্রও পেয়েছে। এদিকে নতুন অস্ত্র পাওয়ার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি হাসান নাসরুল্লাহ।
ইউক্রেনকে অস্ত্র সরবরাহের বিষয়টি পুনর্বিবেচনা করবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বলেছে, তারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার সম্ভাবনা নতুন করে পর্যালোচনা করে দেখবে। রাশিয়া ও উত্তর কোরিয়ার দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সই করার পর দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে এই ঘোষণা এলো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরে যান এবং দেশটির নেতা কিম জং উনের সঙ্গে পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেন। এই চুক্তি অনুসারে এক দেশ শত্রুর দ্বারা আক্রান্ত হলে অপর দেশ আক্রান্ত দেশের জন্য সামরিক সহায়তায় নিয়ে এগিয়ে আসবে। এ বিষয়ে গতকাল এক সরকারি বিবৃতিতে দক্ষিণ কোরিয়া বলেছে, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার এই চুক্তির মাধ্যমে জাতিসংঘ নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করা হয়েছে। উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে যে চুক্তি হয়েছে তারও নিন্দা জানিয়েছে সিওল। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ইউক্রেনকে অস্ত্র সরবরাহের বিষয়টি পুনর্বিবেচনা করবে, তবে কী ধরনের অস্ত্র সরবরাহ করা হবে তা প্রকাশ করা হবে না। দক্ষিণ কোরিয়া জাতীয় নিরাপত্তার উপদেষ্টা চাং হো জিন সাংবাদিকদের বলেন, নির্দিষ্ট পদক্ষেপগুলো পরেই প্রকাশ করা হবে এবং আমাদের পরিকল্পনাগুলো আগে থেকেই প্রকাশ করার পরিবর্তে রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া জানায় সেটা দেখা হবে আকর্ষণীয়। এদিকে উত্তর কোরিয়ার সঙ্গে পুতিনের অস্ত্র চুক্তি যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া। রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র সরবরাহ করবে ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্য অবিশ্বাস্যভাবে উদ্বেগজনক। একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তার এই মন্তব্য করেছেন। গত মঙ্গলবার উত্তর কোরিয়া সফরে যান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে পারমাণবিক অস্ত্রধারী দেশ উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন ভ্লাদিমির পুতিন। এর একদিন পর ভিয়েতনাম সফরে যান তিনি। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উত্তর কোরিয়াকে অস্ত্র দেওয়ার কথা বলে পুতিন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, উত্তর কোরিয়াকে রাশিয়ার অস্ত্র দেওয়ার বিধান কোরীয় উপদ্বীপকে অবশ্যই এবং সম্ভাব্যভাবে অস্থিতিশীল করবে। এটা রাশিয়ার সমর্থন করা জাতিসংঘের রেজুলেশনের লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, উত্তর কোরিয়া এবং রাশিয়ার সম্প্রতি স্বাক্ষর করা চুক্তি কোরীয় দ্বীপের শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। রাশিয়ার এই চুক্তির জবাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যবস্থা গ্রহণের নজর দেবে বলে মন্তব্য করেন অ্যান্টনি ব্লিংকেন। এদিকে খবরে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সঙ্গে চুক্তির পর রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে দক্ষিণ কোরিয়া। সিওল বলেছে, রাশিয়ার চুক্তির জবাবে তারা ইউক্রেনকে অস্ত্র দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করবে।